আসসালামু আলাইকুম। গরুর খড় ও ঘাস কাটার মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, কাভারযুক্ত মেশিন আমাদের কাছে এসে। এই মেশিনটা যাচ্ছে হচ্ছে গাজীপুরে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে মেশিনটা সুন্দর করে রেডি করে আমরা পাঠাইছি। এটা হচ্ছে টাটা 67 কাভারযুক্ত মেশিন, টাটা 67 কাভারযুক্ত মেশিন। এটা হচ্ছে মাইল স্টিলের প্রতিটা বডি মাইল স্টিলের বডি আমাদের। আপনারা অনেক সময় বলে থাকেন যে ভাই আপনাদের কাছ থেকে মেশিন কেন নেবো, অন্যজনের কাছ থেকে কেন নেব না, এবং দাম সহ সকল কিছু আপনাদের তথ্য দিয়ে রাখছি। আর বিস্তারিত তথ্যের জন্য আমাদের ফোন নাম্বার হচ্ছে 01970006646, 01970006646। এই নাম্বারে ফোন দিলে পরে জানতে পারবেন। সম্পূর্ণ মাইল স্টিলের বডি এবং দেখতে পাচ্ছেন বিয়ারিংগুলো জেড বিয়ারিং। এই বিয়ারিংয়ে আপনার গ্রিস টিরিস কিছু করা লাগবে না, জেড বিয়ারিং দেওয়া। আর অন্য জনারা কী করে, পুরাতন বিয়ারিং দিয়ে সেই সব মেশিনগুলো বিক্রি করে। এবং কাভার করা গিয়ার বক্সটি সম্পূর্ণ ঢাকনা, ধুলাবালি পড়বে না, গিরিশ করবেন, গিরিশের ঢাকনা আছে। এবং দেখতে পাচ্ছেন দুই ব্লেডের মেশিন, হাফ ইঞ্চি 1 ইঞ্চি পরিমাণে খড় কাটবে গরুর জন্যে, আর দুই ব্লেড লাগালে পরে ছাগলের জন্য হয়ে যাবে, এক ব্লেডে 1 ইঞ্চি হয়। এবং যে টেবিল বসানো সিস্টেমটাও কিন্তু টেবিল আকারে দেখতে পাচ্ছেন, টেবিল আকারে সিস্টেমটা থাকার কারণে আপনার মনে করেন যে মোটরের শক্তি পায় ভালো। আর যদি টেবিল আকারে না থাকে সেক্ষেত্রে মনে করেন শক্তির পরিমাণটা কিন্তু কম পাবে। এই জন্যে আপনাদের মনে করেন এটা টেবিল আকারে করা হয়েছে। তো আশা করি আমাদের এই ভিডিওগুলো দেখতে পাচ্ছেন। আমাদের শোরুমের ঠিকানা মেহেরপুর সরকারি কলেজ মোড়। দেখতে পাচ্ছেন রাইস মিল যাচ্ছে, তারপরে এইগুলো মনে করেন যে ঘানি ভাঙানো মেশিন সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চায়না মেশিনগুলোও আছে, দেখতে পাচ্ছেন কাভার বাদে মেশিনগুলোও আছে। এই মেশিনগুলো আমাদের কাছে 18,000 টাকায় নিতে পারেন, আর কাভার যুক্তটা 23,500 টাকায়। আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে মেশিন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সরকারি কলেজ মোড়ে আমাদের মেশিনের শোরুম, আপনারা সরাসরি এসে এখান থেকে মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি এই ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লাগছে, আর ভালো লাগছে বলেই আমাদের কাছ থেকে মেশিনগুলো নিচ্ছেন। আমরা সারা বাংলাদেশে ফ্রি অফ কস্টে এই মেশিনগুলো পাঠিয়ে দিচ্ছি। তো আশা করি ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজ এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।